মার্কেটে মালা দেখতে পাচ্ছেন একটা 4 টাকা, 4 রিয়াল। তেলাপিয়া মাছ। কাম হাদা ফুলুস? করে একটা রানের দামই। এটা কি ফল আমি হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমাকে এই ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে আমি কোথায় চলে আসলাম। এটা একটা সুপার মার্কেট, বিশাল বড় সুপার মার্কেট, এটা তামিমি বলে। তো এখানে দেখুন কত ধরনের আইটেম আছে, অনেক কিছু এখানে পাওয়া যায় এই সুপার মার্কেটে। তো আমি আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে পুরাটা মার্কেট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো বানিয়ে রাখছে, এটার ভিতরে দেখুন কি সুন্দর আলু, আমাদের বাংলাদেশের মিষ্টি আলু। এগুলা সৌদি আরবে হয়। এগুলো হলো 12 রিয়াল 50 পয়সা, আর এটা হলো 24 রিয়াল 95 পয়সা। আপেল 17 রিয়াল 95 পয়সা, এই বড় বড় আপেল। আর এই কাঁচা আপেলটা হলো 22 রিয়াল 95 পয়সা। দেখতে পাচ্ছেন আমার পিছনে সবজি, অনেক ধরনের সবজি আছে এখানে। এই বিশাল বড় সুপার মার্কেট এটা। হলো মাশরুম, বিভিন্ন সাইজের এই মাশরুমগুলো। দেখুন কি সুন্দর সুন্দর ছোট ছোট টমেটো। এখন কাঁচা আমের দাম কত? 13 রিয়াল 50 পয়সা। এটা কি ফল আমি এখনো জানি না সঠিক, আপনারা যদি জানেন তাহলে বলতে পারেন। ধনিয়া পাতা তেমন বেশি ঘ্রাণ নাই। এই যে দেখুন, এখন 5 টাকা 95 পয়সা আলুর দাম। এই আলু 1 কিলো 5 টাকা 95 পয়সা করে বিক্রি করতেছে। ফাস্ট ফুডের খাবার, কেক। এগুলো হলো 5 টাকা 95 পয়সা। যে দেখতে পাচ্ছেন মাছ, বিভিন্ন সাগরের মাছ এখানে, এক একটার অনেক দাম।
كم هذا فلوس؟ Look. এটা 945, ও, 14 টিয়া 95 পয়সা করে কিলো কাঁকড়া। এখান থেকে কিনলে 28 টাকা 95 পয়সা করে কিলো। এই যে দেখুন মাছগুলা, জিনটা জেতা মাছ, এগুলা তেলাপিয়া মাছ। অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটে একটু দাম বেশি। আর এই মার্কেটটা নাম হলো তামিমি মার্কেটে মালামালের দাম একটু বেশিই নেয় অন্যান্য মার্কেটের হারে। এই যে দেখুন, এখানে তেঁতুলও পাওয়া যায়। এই যে দেখুন কি সুন্দর তেঁতুল। আর এই কলাগুলো হলো 5 টাকা 95 পয়সা। এই কলা কিলো, 1 কেজি 5 টাকা 95 পয়সা করে বিক্রি করে। এই যে একটা ছাগলের পায়ের রান, এটা কিন্তু ছাগলের বড় পায়ের রান। কত রিয়াল? 378 রিয়াল 81 পয়সা করে একটা রানের দামই। এখানে কিন্তু হাড্ডি ছাড়া মাংসগুলা, এই যে এই মাংসটা কিন্তু হাড্ডি নাই, হাড় নাই, এই 16 টাকা 9 পয়সা। মানে পায়ের হাড্ডি, এগুলা বিক্রি করে আলাদা করে 8 টাকা 95 পয়সা। বন্ধুরা, এই যে দেখুন, নারকেল কেটে চিরচির করে বিক্রি করে তারা। এই যে এটা হলো নারকেল, নারকেলের খাড়ি। তারপরে দেখুন, এখানে সব ধরনের ফ্রুট কেটে রাখছে, ফল। এই যে তরমুজ, গরমে খাওয়ার জন্য। একটা পিস হলো 4 টাকা, 4 রিয়াল করে বিক্রি করে এটা। এখানে সব ধরনেরই ফুড রাখা হয়েছে। এই যে দেখুন, এখানে অনেক ধরনের গাছ, খুবই সুন্দর সুন্দর গাছ। উফ। এই যে দেখুন এই গাছটা, এই গাছটার দাম হলো 101 রিয়াল 95 পয়সা। এটা দেখতে সুন্দর লাগে, সেজন্য এত দাম। আর এই যে এই গাছটা আছে এখানে, তারপরে এগুলো কিন্তু এরা নিজেরা পরিচর্যা করে বানাইছে, যার কারণে এত দাম।
এখানে কিন্তু অনেক ধরনের বীজ বিক্রি করে। কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।